হ্যান্ড ডিজাইনার কালেকশন। আগের দিন অনেক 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 কমপ্লিমেন্ট পেয়েছিলাম, বিশ্বাস করো সত্যি অনেক কমপ্লিমেন্ট পেয়েছিলাম, তোমাদের ভালোবাসাও পেয়েছিলাম। সেই জন্য আজকে আমি একটুখানি আলাদা রকম টেস্টে নিয়ে এসেছি। আজকের জন্য যে কালেকশনটা এনেছি এটাও কিন্তু প্রপারলি তোমাদের পুরোটাই হ্যান্ড উইভিং রয়েছে, পুরোটাই কাটদানার কাজ রয়েছে। আজকে কোনো রকম তোমাদের এক পার্সেন্টও তোমাদের অন্যরকম কোনো কাজ নেই। তারপরে তোমাদের কাটিং মানে কাট ওয়ার্কের ডিজাইন রয়েছে, মানে যেটা আমাদের পার আঁচল কাট ওয়ার্ক থাকে পার আঁচলে, অ্যান্ড ফুল অফ বডিতে, মানে আগের দিনে যতটা তোমরা কাজ পেয়েছিলে আজকে তোমাদের এর থেকেও বেশি ঠাসা কাজে আজকে ভর্তি, মানে ভরপুর ঠাসা কাজে ভর্তি। জাস্ট লুকিংটা দেবে, শাড়িটা প্রচন্ড মানে ভালো একটা কোয়ালিটি ফ্রেন্ডিতে যাচ্ছে অ্যান্ড প্রচন্ড বডি হাগিং, আর সব থেকে বড় কথা হেভি রয়েছে, ঠিক আছে, হেভির মধ্যে রয়েছে কোয়ালিটিটা, because পুরোটাই কাটদানার কাজ রয়েছে, ফুল অফ বডিতে কোনো রকম তোমাদের অন্যরকম কাজ পাচ্ছ না, কোয়ালিটি মানে হাতে ধরতে পারবে না এতটা নরম। আমি যে কালারটা পরে রয়েছি সেই কালারটাও তুমি বুকিং করতে পারো। আমার ব্লাউজ পিসটা একটু দিয়ে দে, পিস দিয়ে দিয়েছে, এই যে ব্লাউজ পিসটা অবশ্যই এটা বানিয়ে তোমরা পরো। ব্লাউজ পিসগুলো আমি জাস্ট দেখাই, একটা খুব সুন্দর একটা ব্লাউজ পিস রেডি করে দিয়েছে। বডিতেই তোমরা ব্লাউজ পিসটাতে দিতে কাজ পাচ্ছ, এক্সট্রা তোমরা হাতাতেও ছোট ছোট কাজ পাচ্ছ। তোমরা অবশ্যই এটা বানিয়ে পরো, মানে এটা যদি বানিয়ে না পরতে পারো তাহলে এটার সৌন্দর্যটা বুঝতে পারবে না। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচ পাঁচটা কালার নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর এইগুলো কিন্তু সবই তোমাদের আমার ডিজাইনটাই যাচ্ছে। দাম কিন্তু খুবই রিজনেবল রেখেছি, মানে এই শাড়িটার যা দাম হওয়া উচিত তার থেকে হাজার গুণ টাকার নিচে রেখেছি শুধু তোমাদের জন্য। তো বুকিংটা তোমাদের জলদি জলদি করতে হবে। এভাবে দেখালে কি ভালো লাগছে? একটু খুলে দেখালে ভালো হয় না? চলো ফার্স্ট কালার দিয়ে শুরু করছি। প্রথমে আমি ডিজাইনটা ভালো করে দেখিনি তোমাদের, কারণ এটা যতটা ভারী ডিজাইনটা মানে আমি হাতে দেখাতে পারবো তার থেকে বেশি আমি ফেলে দেখালে বেশি ভালো। চলো দেখে নাও, এই যাচ্ছে ডিজাইন আর এই যাচ্ছে তোমাদের কালার কম্বিনেশন। মানে আমি ডিসাইডই করতে পারছিলাম না, বিশ্বাস করো, যে কোন কালারটা আমি পরবো। জাস্ট তোমরাই লুকিং মানে লুকিংটা দেখো, যেটা গায়ে ফেলছি সেটাই মনে হচ্ছে সব থেকে বেস্ট কালার। জাস্ট এটাও দেখে নাও, এগুলো প্রচন্ড মানে গায়ে মানে লেগে থাকা শাড়ি, because প্রচন্ড হেভি প্রথমত, কারণ হেভি because পুরো পুরোটাই কাটদানার কাজ করা রয়েছে, এই কারণে হেভি, কারণ ফ্রেন্ডি তো হেভি হয় না, ফ্রেন্ডি হালকা হয়, শুধু কাটদানার কাজের জন্য হেভি। আর এর ব্লাউজ পিসটা অবশ্যই খুব সুন্দর। হ্যাঁ দে ব্লাউজ পিসটা কাজে দিয়ে দে। আর এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শনে, ঠিক আছে, পুরো ব্লাউজ পিসটাও তোমাদের কাটদানার কাজ করা থাকবে and full of body. Just আমি তোমাদের বলবো যে দেখো, আর শাড়ি নেও বা না নেও, এগুলো তোমরা মিনিমাম দোকান থেকে গেলে পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে কিনে নেবে। সেই কালেকশন যদি তোমরা আজকে অনেক রিজনেবলে পাও, অনেক রিজনেবলে পাও, তাহলে ব্যাপারটা দাঁড়ায় কোথায়, তাই না? তো এইটুকু পুরো মার্কেট ঘুরে সেই দামে পাবে না। আবার বলে এটা কোনো সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই কাটদানা ওয়ার্কের কারুকার্য করা। তোমরা যে নেক্সট কালারটা পাচ্ছ সেটা হলো একদম আগুন কালার, মানে অরেঞ্জ কালার, তার মধ্যে ডুয়েল টোন। এটা মারাত্মক লেভেলে। জাস্ট দেখো আমি গায়ে ফেলছি, তোমরাই দেখো আর ভাবো লুকিংটা কেমন আসছে। হ্যাঁ জাস্ট লুকিংটা দেখো, আমি সত্যি বলছি ডিসাইডই করতে পারছিলাম না কোনটা পরবো। এটা পুরো আমার মোবাইলের কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে, মানে এটা পরে মোবাইলের সাথে একটা ছবি তুলতে হবে, তাই না বল? চলো কালার কম্বিনেশনটা জাস্ট দেখে নেবে।
ওয়াও দেখতে একটা শাড়ি, ওয়াও দেখতে। আর এই সবগুলোর সাথেই তোমরা একদম সেম টু সেম ডিজাইনের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। মানে যেটা দেখবে সেটাই মনে হবে এটাই মনে হয় সব থেকে বেস্ট। তো এটার মধ্যে আমি বলবো বেশি অপশনে যাবে না, যেটা পাবে সেটাই নিয়ে নিও, কারণ ভিডিও আগের দিনও যেটা ছেড়েছিলাম ওটাও সঙ্গে সঙ্গে সোল্ড আউট হয়ে গেছিল, এটাও খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে, কারণ এত সুন্দর শাড়ি আমি যেই দামে দিতে চলেছি। আবার বলে দিই, এটা প্লিজ কেউ ওই সিকোয়েন্সের শাড়ি ভাববে না, আমি কিন্তু এরকম ডিজাইনের শাড়ি আটশো নিরানব্বই, নশো নিরানব্বই, এমনকি চারশো নিরানব্বই টাকাতেও ফ্রেন্ডি সেল করেছি। নেক্সট কালারটা, এটা কিন্তু aqua colour, but greenish aqua যেটা বলা হয়, এক্স্যাক্টলি সেই কালারটা। এটাও আমি একটু আগে গায়ে ফেলেছিলাম, আমার এত ভালো লাগছে, আমার মনে হচ্ছে আমি এই সব শাড়ি নিয়ে নিই, মানে আমার সব শাড়ি নিয়ে নিতে ইচ্ছে করছে, এত সুন্দর দেখতে। আমার আমার জায়গায় অন্য কেউ হলে এই শাড়িগুলো নিয়ে একটা মানে ফটোশুটই হয়ে যেত, বাট আমি কেন জানি না ফটোশুটে যাই না, আমার মনে হয় আমি নর্মালি দেখাতে, তাই নর্মালি দেখিয়ে দিলাম। And this is the B P portion, full of বডিতে তোমাদের এরকমই বিপিতে কাজ করা যাচ্ছে, যেটা আমি খুলে দেখিয়েছিলাম। আর এই যাচ্ছে লুকিংটা, স্টানিং একটা লুকিং এ চলে যাবে। আর হ্যাঁ, এই শাড়ি তোমরা আমাদের সব ভিজিট করলেও পাবে, মানে এমন নয় যে শুধুমাত্র অনলাইনে কালেকশনটা দিচ্ছি। তোমরা যারা ভাবছো যে এই কালেকশনগুলো শপে আছে কিনা, অ্যাবসলিউটলি আছে। এবার শপে তোমাদের আসতে হবে। এবার দেখুন সব কালার যদি তোমরা বলো যে না আমার এই কালারটাই লাগবে, শপে গেলে পাবো কিনা, না, সব কালার মানে শপে গেলে তোমরা আসবে পাবে না। তো তোমাদের যদি মনে হয় যে আমি এই কালারটাই নেবো, তাহলে অনলাইনেই বুকিং করে নাও। আর যদি তোমাদের মনে হয় যে না আমি যে কোনো একটা কালার নেবো, শপে গেলে দেখে নেবো, কোয়ালিটি হাতে বুঝে নেবো, তাদের বলবো অবশ্যই শপ ভিজিট করো, জাস্ট কালার দেখে নেবে। এটা কিন্তু একটা আনকমন একটা কালারে যাচ্ছে, একদম পিঙ্কিশ যে ডুয়েল টোনটা হয়, যেটাকে আমরা অনেক সময় ফায়ার কালার বলি, বাট ফায়ার কালার নয়, এটা খুব light pink and yellow and গোল্ডেনের dual টোনে চলে যাচ্ছে। এবার দামে চলে যাই, এত সুন্দর একটা শাড়ি কততে যাচ্ছে জানো? This the next and last option তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। এটা অনেকটা আমার কালারের মতো, আমারটা গ্রিনিশ, আর এটা এটা ভালো করে বুঝে নাও। হ্যাঁ, এই কালারটা আমার কালারটা কিন্তু এক না, আমারটা আলাদা, এটা আলাদা। তো আমারটা যারা স্ক্রিনশট দেবে, আমারটা স্ক্রিনশট দেবে আমারটা পেয়ে যাবে, যারা এই কালারটা স্ক্রিনশট দেবে এই কালারটাও পেয়ে যাবে। এই যাচ্ছে লুকিংটা, ওয়াও দেখতে, একদমই কারদানার কাজ করা রয়েছে। এবার দামে চলে যাই, এত সুন্দর শাড়িটা দাম যাচ্ছে, কারা কারা এই শাড়িটা নিতে ইচ্ছুক কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে যাবে। আর অবশ্যই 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 ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে যাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তারা তারা আজকে এই অফারটা পাবে। শুধুমাত্র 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 তোমাদের জন্য অফারটা সেমই রেখে দিয়ে যাচ্ছি, শুধুমাত্র তিন হাজার দুশো ষাট টাকা, তিন হাজার দুশো ষাট টাকা, free shipping all over India, three thousand two hundred sixty rupees only and only. আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।